নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমি মিনতি, Minati'sLifestyle-এ আবারও একটি নতুন দিনে নতুন সকালে তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। I hope তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো তোমাদের সবাইকে একটা কথাই বলবো, তো প্লিজ তোমরা ভিডিওটা ফুল ভিডিওটা ওয়াচ করো, স্কিপ করো না। যারা যারা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের দিনটাও শুরু করলাম। তো চলো সকালবেলা উঠে প্রত্যেক দিনের রেগুলার অ্যাক্টিভিটি, তো সকালে উঠে কিছু বাসি কাপড় আমি ধুয়ে দিলাম, আর এদিকে চলে আসলাম বেডরুমটাকে গুছিয়ে নেব। আর বেডরুম গুছাবো, তারপর রান্না বান্না, টিফিন বানানো সব কিছু তো আছেই। আর সংসারের কত কাজের চাপ তোমরা সবাই জানো, এইগুলি তো আমাদের প্রতিনিয়ত করতেই হয়। তো দেখো এই যে সংসারের কাজগুলি করছি, তার সঙ্গে সঙ্গে ইউটিউবটাকেও আমি চালিয়ে যাচ্ছি সমান তালে, তাতে করে কিন্তু আমার অনেকটা পরিশ্রান্ত হচ্ছি। তো তারপরও কিন্তু আমি পিছিয়ে পড়ছি না, কারণ আমি চাই তো একটু কষ্ট করলে যদি কিছু একটা হয়, কারণ সংসারের জন্য কিছু একটা করতে পারলে তো দেখবে ভালো লাগে। আর আজকের দিনে মেয়েরা কিন্তু নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়া খুবই দরকার। আর সংসারের যদি একটুখানিও হেল্প করা যায়, তো সংসারটাকে যদি সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়, তো এটা সত্যি একটা মেয়ের পক্ষে খুবই একটা ভালো কাজ। তো আমি কিন্তু অনবরত এইভাবেই কাজ করে যাচ্ছি সকাল থেকে রাত্র পর্যন্ত, তো কষ্ট করছি। তো তোমাদের সত্যি যদি আরও ভালোবাসা পাই হয়তো আরও অনেক কিছু করতে পারবো। তো এইভাবে সবাই পাশে থেকো। তো যারা যারা আমার ব্লগটা এখন অবধি দেখছো, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর যদি বেশি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সকালবেলা জানো তো, সকালবেলা আজকে উঠে বাসি কাজগুলি কমপ্লিট করে সোজা চলে গিয়েছিলাম স্নানে, আর স্নান করে এসে ঠাকুর পুজোটা দিয়ে দিলাম। তো বৃহস্পতিবার দিন পুজোটা একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম, কারণ সকালবেলা উঠে ভাবছিলাম যে ঠাকুর আসনটা একটু ভালোভাবে পরিষ্কার করে তারপর কাপড়ের ঠাকুরের নিচে আসনগুলি একটু চেঞ্জ করে নতুন কাপড় দিয়ে তো পুজোটা সুন্দরভাবে তো দিয়ে দিলাম। তারপর চলে আসলাম রান্নাঘরে টিফিন বানাতে। আজ আজ করব তো সুজির পায়েসের মতো একটুখানি করব। তো চলো আমার পায়েসটা করব, আর যা যা কাজ আছে সবই করব। তো রান্নাঘরটাকেও একটু ভালোভাবে ক্লিন করব তো টিফিন খাওয়ার পরে।
তো এই আর কি, সংসারের অনবরত কাজ তো এই অবিরাম চলছে, আর করতেই হবে। আর জানো, আমরা হয়তো মহিলারাই পারি সব কিছু সামলিয়ে, তো সব সত্যি মানে মুখ বুজেও সহ্য করে সব কিছু কিন্তু আমরা করতে পারি। তো দেখো সংসারের যে এই টুকিটাকি কাজগুলি, তো আজকে হয়তো ইউটিউব করছি বলে ক্যামেরা বন্দি করছি, তোমরা দেখতে পাচ্ছ। হয়তো আগে হয়তো কোনোদিন এরকমটা ভাবিনি যে ইউটিউব করব বা এই যে সারাদিনের কাজকর্মগুলি সুন্দরভাবে যদি প্রেজেন্টেশন করা যায়, তা থেকেও যে একটা ইনকাম করা যায়, এই জিনিসটা হয়তো আগে মাথায় ছিল না। তো যাই হোক, চেষ্টা করছি তো তোমাদের সঙ্গে সারাদিন যাই পরিশ্রম করছি, তো একটু ঘরে যে ভিডিওগুলি তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সারাদিনের ভিডিও করলে তো তিন চার ঘন্টার উপরে হয়ে যাবে। তো এই সারাদিনের ছোটো ছোটো করে তোমাদের সঙ্গে শেয়ার করি, বেশ ভালো লাগে। তবে জানো তো, আমরা মেয়েরা কিন্তু ইচ্ছা করলে সবই পারি। তো একটা জিনিস আমি চিন্তা করে দেখেছি, মেয়েরা কিন্তু নিজের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার। এই যে সংসারের কাজকর্ম তো সব মেয়েদেরই করতে হয়, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তবে কাজের সঙ্গে সঙ্গে যদি ইনকামও করা যায়, তাতে কিন্তু সংসারের যেমন আয় উন্নতি বাড়বে, তেমনি দেখবে নিজের কাছেও নিজেকে অনেকটা ভালো লাগবে। তো সত্যি টাকা পয়সা থাকলে দেখবে মনটাও অনেক ভালো লাগে। তো মেয়েদের কিন্তু পড়াশোনার সঙ্গে সঙ্গে কিছু একটা করার খুবই দরকার। তো আজকের দিনে দাঁড়িয়ে আমি সবাইকে একটা কথাই বলবো, যারা যারা কোনো কিছু করছো না, এখন অবধি নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে পারছো না, যাদের একটা মোবাইল আছে, তো আশা করি ইউটিউব একটা এমন একটা প্ল্যাটফর্ম, যদি সুন্দরভাবে কাজগুলি প্রেজেন্টেশন করা যায় তো লাইফে অনেক কিছু করা যায়, যেটা আমরা দেখছি, শিখছি এবং চেষ্টাও করছি। দেখবে অনেক দিদিরা যে আজকের দিনে এতটা সাকসেস হয়েছে, ইউটিউব থেকে কিছু ইনকাম করছে, দেখেও যেন অনেকটা ভালো লাগে। তো আমরা মেয়েরা কিন্তু ইচ্ছে ইচ্ছে করলে সব কিছু করতে পারি। তো ঘরে বসে যেহেতু আমরা সারাদিনের কাজকর্মগুলি ভিডিও করি, তারপর এডিট করি, তো এগুলি শেখা যায়। এগুলি যদি একটু একটু করে শিখে তারপর আমরা ভিডিওগুলি করি, তো এই ভিডিওগুলি হয়তো ভাগ্য ভালো থাকলে খুব তাড়াতাড়ি সাকসেস হওয়া যায়, আর যদি না হয় তাহলে একটা আশা রেখে প্রতিনিয়ত যেহেতু আমরা ঘরের কাজই করছি, তো সেগুলি যদি আমরা ক্যামেরাবন্দি করে একটুখানি এডিট করে কষ্ট করে ইউটিউব করতে পারি, তাতে করে তো কোনো অসুবিধে নেই। আর আমরা মেয়েরা তো পারি, সংসারের চাপ বলো, কাজকর্ম বলো, বাচ্চাদের সামলিয়ে কিন্তু আমাদের ধৈর্য শক্তি অনেকটাই বেশি, আমরা কিন্তু সব কিছু করতে পারি। তো আমার আমার দিক থেকে আমি চিন্তা করলে সত্যি এটাই মনে করি, সারাদিন কাজকর্ম সংসারের, তারপর বাচ্চাকে সামলিয়ে বাজার হাট করা, তারপর ইউটিউবে কাজ করা, তো বাইরের কাজেও টুকিটাকি আমি করে থাকি। তো সব কিছু কিন্তু আমি একা হাতেই সামলাই, তাতে করে কষ্ট হলেও কিন্তু আমার মনের মধ্যে একটা পজিটিভিটি কাজ করে, আমি একটা এনার্জি মাইন্ড পাই।
পাই যে না আমি তো কিছু একটা করছি। তো সংসারের জন্য এটুকু করাও কিন্তু কম নয়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরের কাজকর্ম তো সব কিছু গুছিয়ে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে তারপর তারপর এই যে জোর জোর করে বৃষ্টি নেমে আসলো। তো বাইরের জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমারও বাজারে যেতে হবে, তো বৃষ্টিটা থেমে গেছে, তো চলে গেলাম রেডি হয়ে বাজারে। আর বাজার হাট করতেই হবে, বাজার তো আমিই করি, তো করতে হয়, বাধ্যতামূলক, কিছু করার নেই। তো এভাবেই চলছে। তো দেখো বাজার করে আসতে আসতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। তো তারপর এই যে সবজিগুলি অনেক কিছু নিয়ে আসলাম, কাঁচা সবজি, তারপর মাছ, তো গ্রোসারি আইটেম কিছু কিছু টুকটাক। আর মাসের শেষে দেখবে তো জিনিস অনেক কিছু জিনিস দেখবে পুড়িয়ে আসে। তো যাই হোক, তো কিছু জিনিস নিয়ে আসলাম। আর এই যে চিংড়ি মাছগুলি অন্য দিনের তুলনায় মাছগুলি একটু বড়ই ছিল, এগুলি নাকি নদীর চিংড়ি, তো নিয়ে আসলাম। আর এদিকে মাছ, বড় মাছটাও নিয়ে আসলাম, কেটে নিয়ে আসলাম। তো এখন রাত্রিবেলা আবার রান্না হবে। আর আমি এগুলি একটুখানি গুছিয়ে তারপর স্নান করে এই যে কাপড়গুলি পরেছিল, তো যে কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম সেগুলি শুকিয়ে গেছে, তো এই জায়গাটায় একটুখানি গুছিয়ে রাখবো। আর জানো তো এইভাবেই কিন্তু প্রতিনিয়ত সকাল থেকে রাত্র পর্যন্ত আমার অবিরাম কাজ চলতেই থাকে। তো তারই মাঝে কষ্ট হলেও আবার ইউটিউবটাকেও এভাবে কষ্ট করে চালাচ্ছি। আর আমরা মেয়েরা কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারি, অনেক ধরনেরই ইনকামের সোর্স আছে। তো আমরা ইউটিউব বলো বা অন্য কিছু পদ্ধতিতেও আমরা সৎ পথে থেকেও কিন্তু অনেক কিছু করতে পারি। তো সবাইকে একটা কথাই বলবো, তো আমরা মেয়েরা পিছিয়ে নেই কোনো অংশেই, তো আমরা চেষ্টা করলে অনেক কিছু করতে পারি। তো সংসারের ঝামেলা বলো যাই বলো থাকুক না কেন, নিজেকে যদি নিজের পায়ে প্রতিষ্ঠিত করা যায় তার মতো শান্তি কিন্তু আর কিছু নেই। তো সত্যি ইনকাম করলে নিজের মাইন্ডও যেমন ভালো থাকে, সবাইকে তুমি হেল্পও করতে পারবে, নিজেও কিন্তু হাসি খুশিভাবে থাকতে পারবে। তো আমি এটাই চেষ্টা করি, তো এটাই আমি চলছে অনবরত আমার যুদ্ধ। সত্যি কথা বলতে যতদিন পারি আমি চালিয়ে যাব, কষ্ট হলেও। তো তোমরা সবাই এভাবে পাশে থেকো, হেল্প করো। তো সবার ভালোবাসা পেলে হয়তো অনেক কিছু করা যাবে। আর যারা যারা নতুন ইউটিউব করতে চাও, যারা যারা ইনকাম করতে চাও, তো অবশ্যই তোমরাও করবে, চেষ্টা করো, সব কিছু একদিন হবে। তো চলো আমার আজকে রান্নাবান্না করব। তো তেলটা ফুরিয়ে গিয়েছিলো, তেলটা এখন বোতলে নিয়ে নিচ্ছি। আর রান্না বান্না করবো, রান্না বান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে, আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি না। Tata, bye bye.